সংযুক্ত আরব আমিরাতে বসবাসকারী প্রবাসীরা বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের অতিরিক্ত মূল্য বৃদ্ধি বন্ধ করার দাবি জানিয়েছেন। প্রতি বছরের মতো দেশে ফিরে ছুটি ও উৎসবের আনন্দ উপভোগ করতে চাওয়ার সময়ে টিকিটের মূল্য বৃদ্ধির কারণে অনেক প্রবাসীর জন্য ভ্রমণ কঠিন হয়ে উঠছে। বিশেষ করে হজ মৌসুম এবং পবিত্র রমজান ও ঈদুল আজহার সময় প্রবাসীরা সরকারের নজরদারি কামনা করেছেন। আমিরাতের আল আইনে নিবন্ধিত বাংলাদেশি ট্রাভেল এজেন্সিগুলো শীতকাল, রমজান ও ঈদে ভালো ব্যবসার আশা রাখলেও টিকিটের মূল্য বৃদ্ধির কারণে ভ্রমণ চাহিদা কমে গেছে। নেক্সট ট্যুর টাইপিং অ্যান্ড ট্রাভেলসের পরিচালক আবু হায়দার মোহাম্মদ মাহের বলেন, বাংলাদেশ বিমানে টিকিটের দাম যতটা সম্ভব কম রাখা হোক। হ্যালো দুবাইয়ের ব্যবস্থাপনা পরিচালক সাইদুর রহমান প্রবাসীদের পরামর্শ দিয়েছেন ঈদ কেন্দ্রিক টিকিট অন্তত দুই মাস আগে বুক করতে। ট্রাভেল ব্যবসায়ীরা জানান, ভিসা জটিলতা ও টিকিটের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণে তাদের আয় কমে গেছে। তারা আশঙ্কা প্রকাশ করেছেন, সমস্যার সমাধান না হলে প্রবাসীদের ভ্রমণ এবং ট্রাভেল ব্যবসা উভয়ই বড় ক্ষতির মুখে পড়বে। প্রবাসীরা আশা করছেন, সরকারের পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণে দ্রুত এই সমস্যার সমাধান হবে, যাতে দেশে ফিরে ছুটির আনন্দ নির্বিঘ্নে উপভোগ করতে পারেন।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।